এখন এখানে রেখে যাচ্ছি। আজকে রোদে কি হবে জানি না, সবাই ডিম ভাজছে, আমিও দেখি রোদে ডিম ভাজা যায়। এখন 8টা বাজে, রোদ উঠছে নামছে, আজকে মেঘলাও করছে, জানি না, রেখে যাচ্ছি।
এই যে বন্ধুরা, আমি আবার এসছি। ওরে বাবা, ভালোই চাটু গরম হয়েছে। এখন তেলটা দিয়ে যাচ্ছি। তেলটা গরম হোক। চলুন বন্ধুরা,
গরম হয়েছে কিন্তু তেলে এখনও বাবারে হাত দেওয়া যায় না। দেখি কত দূর যাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, ডিমটা ফাটিয়ে দিচ্ছি। আবার 2 ঘন্টা পরে এসে দেখব। এখন 10টা বাজে, 12টার সময় এসে।
এই যে বন্ধুরা দেখুন, একদম ডিমের পোচ হয়ে গেছে, দেখছেন? ডিমের পোচ, হাত দেওয়া যাচ্ছে না। এইখানটা বসিয়ে দিই, থাক। তাহলে বন্ধুরা আমার ডিম ভাজা কমপ্লিট। চলুন বন্ধুরা, নিচে চলুন।